আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আমাদের একদিনে কতটুকু ঘাসের প্রয়োজন হয়। যদিও আমরা এখন ঘাস নিয়ে আসতে যাচ্ছি, এটা একদিনের না, এক বেলার ঘাস, অর্থাৎ দুপুরের পরে ঘাসটা কাটার জন্য যাচ্ছি। আমরা শুধুমাত্র বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত যতটুকু ঘাস খাওয়াবো গরুকে সে পরিমাণ ঘাস নিয়ে আসার জন্য যাচ্ছি আর কি। দেখতে পাচ্ছেন আমাদের ঘাসের জমিতে আমরা চলে এসেছি। আমাদের ঘাসগুলো খুব বেশি পরিমাণে বড় হয়েছে এমন না, অতিবৃষ্টি হওয়ার কারণে ঘাস খুব বেশি বাড়ে নাই, কিন্তু এরপরেও বাধ্য হয়ে আমাদেরকে এই ছোটো ঘাসগুলোই কেটে নিতে হচ্ছে। যেহেতু আমাদের এর থেকে বড় কোনো ঘাস নাই, সেহেতু আমাদের এই ঘাসগুলাই গরুকে খাওয়াইতে হচ্ছে। তো আমরা আসছি আমাদের ঘাসের জমিতে, ঘাস কাটছি আলহামদুলিল্লাহ। আমরা মূলত আমাদের গরুকে সকালে এবং বিকেলে কাঁচা ঘাস খাওয়াই এবং রাত্রে হালকা কিছু দানা দিয়ে রাখি। কোরবানিতে এবং এরপরে আমাদের বেশ কিছু গরু বিক্রি হয়ে যাওয়ার কারণে আমাদের এখন খুব বেশি পরিমাণে ঘাসের প্রয়োজন হয় না। আমরা শুধুমাত্র দুই দুই আটি বা দুই বছর পরিমাণ ঘাস নিয়ে গেলে আমাদের হয়ে যায় আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমরা কিছু শুকনা ঘাস, যেমন ধানের খড়, এই জাতীয় কিছু ঘাস এর সাথে যোগ করি এবং এভাবে আমরা ঘাস খাওয়াই। আমাদের বাসায় যে গরুগুলো আছে আমরা এই গরুগুলোও ইনশাআল্লাহ বিক্রি করে ফেলবো, যার জন্য এদের বেশি পরিমাণে একটু দানাদার খাবার দেওয়া হচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস সাথে ধানের খড় খাওয়ানো হচ্ছে। আমরা এই গরুগুলোকে মূলত রাখছিলাম জাত উন্নয়নের জন্য, দুইটা শাহিওয়াল গাভী এবং একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। কিন্তু এইগুলা মনে হচ্ছে রিজেক্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ এরা বাচ্চা উৎপাদনের জন্য অক্ষম, নির্দিষ্ট সময়ে হিটে আসে না, পর্যাপ্ত পরিমাণ চিকিৎসা করাইলেও এরা হিটে আসে না, যার জন্য আমরা ভাবছি বিক্রি করে দিব। আর তাই আমরা একটু বেশি পরিমাণে দানাদার খাবার দিচ্ছি, পাশাপাশি আমরা ঘাস খাওয়ানোর চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তো এভাবেই চলছে এখন। যদিও গরুর সংখ্যা কম আছে, কিন্তু ঘাসেরও সংকট। যদি গরুর সংখ্যা বেশি হইতো তাহলে এখন ঘাসের যোগান দেওয়া অনেক কষ্ট হয়ে যেত। গরুর সংখ্যা কম থাকার কারণে কারণে আমাদের সুবিধা হচ্ছে যে ঘাসটা একটু কম লাগছে এবং এরপরেও যে গরুগুলো আছে এগুলো আমরা বিক্রি করে দিব ইনশাআল্লাহ। বিক্রি করে দিয়ে নতুন করে কিছু গরু নিব, হইতে পারে সেগুলো ফ্যাটেনিংয়ের জন্য একটা প্রজেক্ট এবং জাত উন্নয়নের জন্য আলাদা একটা প্রজেক্ট। আমাদের যেটা ইন্টিগ্রেটেড এগ্রো ফার্ম মূলত একটি সমন্বিত কৃষি খামার, কিন্তু আমরা এখনও ওই পরিমাণ বা ওই পরিসরে করতে পারি নাই। আমরা ক্ষুদ্র পরিসরে শুরু করছি আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে আমরা স্টেপ বাই স্টেপ একটা একটা করে প্রজেক্ট যোগ করব ইনশাআল্লাহ। তো আমরা ঘাস কাটা শেষ করি আলহামদুলিল্লাহ। ঘাস কাটা শেষ করে আমরা বাসার দিকে যাই। গিয়ে আমাদের ঘাস চড়ানোর জন্য বা কাটার জন্য যে মেশিন আছে, আমরা মেশিনে করে ঘাসগুলো কাটি এবং ঘাসগুলো কাটার পরে আমরা আমাদের গরুকে খেতে দিই আর কি। আমরা বিকেলে ঘাস, আমরা যতটুকু ঘাস নিয়ে আসছি বিকেলে আমাদের সমস্ত ঘাস শেষ হয়ে যায়, গরুকে দিয়ে দেওয়া হয় সম্পূর্ণ ঘাস। এবং সকালে ঘাস যতটুকু প্রয়োজন হয় ওই পরিমাণ ঘাস আবার আমরা আমাদের জমি থেকে কেটে নিয়ে আসি। তো তারপরে আমরা আবার আমাদের গরুকে খাবার দিই আর কি। এভাবেই আমাদের গরুগুলা লালন পালন করা হচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের ZR integrated agro প্রজেক্টের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।